নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক সময় দেখবেন যে পরোটা খেতে মন চাইলেও শুধুমাত্র বেলা আর মাখার ঝামেলার কারণেই কিন্তু পরোটার খাওয়া হয়ে ওঠে না। তাই আজকে আমি খুবই সহজ উপায়ে কোনো রকম মাখামাখি ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে জলে গুলিয়ে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার সাথে ডিম পরোটা। এই পরোটাটি বানানো যেমনই সোজা, খেতে কিন্তু তেমনই খুব মজাদার। বানানোর পরে খাওয়ার পরে আপনাদের মনেই হবে না যে এত সহজ উপায়ে বানানোর পরও এটা খেতে এতটা টেস্টি হয়। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা, রেসিপির শুরুতেই আমি আপনাদের ময়দার পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি নিয়েছি উঁচু উঁচু এক বাটি ময়দা। ওজন হিসেবে এখানে 300 গ্রাম ময়দা আছে। তবে ময়দার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। এবার আমি এই ময়দাটা বড় একটি বাটির ভিতরে ঢেলে নেব। তারপর এই ময়দার ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টেবিল চামচ চিনি। এতে কিন্তু এই পরোটাটা মিষ্টি হবে না, তবে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি লবণ আর চিনিটাকে ময়দার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে এর ভিতরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু পুরো জল দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না। কতটা জল লাগবে সেটা এখনই বলছি না, পরে আপনাদের বলে দেব। তবে এই ব্যাটারটা কিন্তু খুব বেশি যে ঘন থকথক হবে তাও কিন্তু নয়, আবার একেবারে কিন্তু পাতলাও হবে না। এই যে বন্ধুরা দেখুন, আমি খুব সুন্দর করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটি দেখুন খুব বেশি কিন্তু ঘনও নয়, আবার একেবারে কিন্তু পাতলাও নয়। ঠিক এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এবার আমি এই ব্যাটার ভিতরে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ব্যাটারের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। তেলটাও আমি ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি যে বাটিটা মেপে ময়দাটা নিয়েছিলাম সেই বাটিরই কিন্তু 1.5 বাটির মতো জলটা লেগেছে। আর এই ব্যাটারটি কিন্তু কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই, এইভাবে একটু সাইডে সরিয়ে রাখলেই হয়ে যাবে। আর এবার চলুন আমি একটি ডিমের মিশ্রণ তৈরি করে নেব। আর সেই জন্য একটি বোলের ভিতরে নিয়ে নিয়েছি 4টি ডিম। আর এবার এই ডিমের ভিতরে শুরুতেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সেই সঙ্গে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন কুচি। সেই সঙ্গে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা কুচি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি আর দুটো শুকনো লঙ্কা কুচি। সেই সঙ্গে দিয়ে দেবো 1/4 টি স্পুন গোলমরিচের গুঁড়ো। আর তারপরে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। এবার একটা চামচের সাহায্যে ডিমের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে তৈরি করে নেব।
ডিমের মিশ্রণটাকেও আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, এটাকেও একটা সাইডে সরিয়ে রাখবো। এবার বন্ধুরা আমি পরোটাগুলোকে সব ভেজে নেব। আর সেই জন্য গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো এই হাফ টেবিল চামচ সাদা তেল। তেলটাকে প্যানের গায়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক হাতার মতো ব্যাটার আমি এই প্যানের ভিতরে দিয়ে দেব। ব্যাটারটিকে প্যানের গায়ে খুব ভালো করে একবার ছড়িয়ে নেব। তারপর মিডিয়াম লো আঁচে এইভাবে আমি পরোটাটিকে কিছুক্ষণের মতো, তারপর মিডিয়াম লো আঁচে এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। এইভাবে একটু কিছুক্ষণ রেখে দিলে কিন্তু পরোটার নিচের পাশটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এইভাবে 2 থেকে 3 মিনিটের মতো একটু রাখার পরে দেখুন পরোটার নিচের পাশটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর এবার কিন্তু এইভাবে আলতো হাতে পরোটাটিকে উল্টে দিতে হবে। আর তারপর মিডিয়াম লো আঁচে পরোটাটিকে উল্টে পাল্টে একটু সেঁকে নিতে হবে। আর সেই জন্য পরোটার একটা পাশে এইভাবে একটু হালকা হাতে তেল ব্রাশ করে দিতে হবে। পরোটাটিকে আমি খুব সুন্দর করে সেঁকে নিয়েছি। এবার আমি প্যান থেকে পরোটাটিকে তুলে নেব। তারপরে আবারও প্যানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ সাদা তেল। আর তারপরে এই তেলটা যখন আবারও হালকাভাবে একটু গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব তৈরি করে রাখা ডিমের মিশ্রণটা। অল্প একটু পরিমাণে দিয়ে দেব। ডিমের মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে এবার তৈরি করে নেওয়া এই পরোটাটা আমি এই ডিমের পরে দিয়ে দেব। তারপরে আবারও একটু সাদা তেল এইভাবে ছড়িয়ে দেব। আবারও একবার পরোটাটিকে এইভাবে উল্টে দেব। এইভাবে একটু চেপে চেপে পরোটাটিকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার আমি পরোটাটিকে এইভাবে একটু আলতো হাতে ভাঁজ করে দেব। এই যে বন্ধুরা, আমার একটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটি প্লেটের পরে রেখে দেব। এখন আমি আর প্যানের ভিতরে তেল দেব না, যতটুকু তেল অবশিষ্ট আছে সেই তেলেই আরো একটি পরোটা ভেজে নেব। এই পরোটাটিকেও আমি একই রকম ভাবে সেঁকে নিয়েছি, এটাকেও আমি নামিয়ে নেব। এই পরোটাটিকেও আমি একই রকম ভাবে সেঁকে নিয়েছি, এটাকেও আমি নামিয়ে নেব। আবারও একটু ডিমের মিশ্রণ একই রকম ভাবে প্যানের ভিতরে দিয়ে দেব। তারপর একটা পরোটা আবারও দিয়ে দেব। আরও একটি পরোটা আমি ভেজে নিলাম।
এটাকেও আমি তেল থেকে তুলে নেব। আর এইভাবেই বাদ বাকি পরোটাগুলোকে আমি সব ভেজে নেব। এই যে বন্ধুরা, কোনো রকম মাখামাখি বেলাবেলির ঝামেলা ছাড়াই দেখুন কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিম পরোটা রেসিপি। খুব জোর যদি খিদেও পেয়ে যায় তাহলে কিন্তু মাত্র 10 মিনিটের ভিতরে এই পরোটাগুলি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা আপনারা যেমন জলখাবারেও খেতে পারবেন, তেমনি কিন্তু ডিনারেও খেতে পারবেন। আর এই পরোটাগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে এর সঙ্গে খাওয়ার জন্য কিন্তু কোনো রকমের কোনো তরকারির প্রয়োজন হয় না। শুধু যদি একটু টমেটো কেচাপ থাকে তাহলেই কিন্তু আপনারা শুধু যদি একটু টমেটো কেচাপ থাকে তাহলেই কিন্তু পুরো পরোটাটা খাওয়া হয়ে যাবে। এই পরোটাগুলো এতটাই নরম হয় যে দেখুন আমার হাতে টান দেওয়া দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, 70 বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারাও কিন্তু এই পরোটাটা অনায়াসে খেতে পারবেন। এই যে দেখুন, এটা খেতে কিন্তু দাঁতেরও প্রয়োজন হবে না, এতটাই নরম তুলতুলে হয়। আর এই পরোটাটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, ওরা কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। তাহলে আশা করছি বন্ধুরা, সম্পূর্ণ নতুন স্বাদের আমার আজকের এই ডিম পরোটা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।